আসসালামু আলাইকুম। সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের এক পরিচিত নাম এবং খুবই সমালোচিত এক নাম। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পালিয়ে যান, ঠিক তারপর পরেই প্রধানমন্ত্রীর হয়ে বেশ কয়েকটি মন্তব্য করে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছেন এবং কি এরপর পরে তিনি একটু থেমে যান। আর সম্প্রতি তার একটি মন্তব্য ভাইরাল হয়েছে এবং কি এ নিয়ে একটা ফেসবুক পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন যে ছাত্রলীগ নেতা, রাজশাহীর ছাত্রলীগ নেতা মাসুদ হত্যাকাণ্ডের বিচার চাই এবং এ নিয়ে একটা বিশাল ফেসবুক পোস্ট করেছেন। এবং আমরা জানিয়ে রাখতে চাই যে সম্প্রতি মাসুদের যে হত্যাকাণ্ডটি ঘটে, এই ধরনের হত্যাকাণ্ডের সমর্থন একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে আমরা এটি কোনোভাবেই আশা করি না এবং কি এই হত্যাকাণ্ডের সুস্পষ্ট বিচার চাই। কারণ এই ধরনের হত্যাকাণ্ড সজীব ওয়াজেদ জয় বলেন বা আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা যুক্ত ছিলেন, যারা পালিয়ে আছেন, যারা আত্মগোপনে ছিলেন বা আত্মগোপনে আছেন, যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন, ঠিক তাদেরকে একটা পুনর্বাসনের সুযোগ করে দেয়, আরও লুটপাটের সুযোগ করে দেয়। কিভাবে? কারণ আপনি যখন বারংবার এই ধরনের ঘটনাগুলো ঘটাবেন, অমুক জায়গায় ছাত্রলীগ নেতাকে হত্যা করবেন, অমুক জায়গায় ছাত্রলীগ নেতাকে মারবেন, অমুক জায়গায় ডাকাতি করবেন, ঠিক সেই সময় আওয়ামী লীগ নেতারা সুযোগ খুঁজবে যে এইসব বিষয়ে মন্তব্য করার এবং এইসব বিষয়ে তাদের যে সুস্পষ্ট মন্তব্য সেটি কিন্তু দিন দিন বাড়তে থাকবে। তখন মানুষের যে কনসার্ন, মানুষের যে চিন্তাভাবনা সেটি কিন্তু ডাইভার্ট হয়ে যাবে। যেখানে আপনারা জানেন যে বিগত 17 বছর মানুষ যে একটি দুঃশাসনের মধ্য দিয়ে ছিল, সেই দুঃশাসনের কাছে কিন্তু এখনকার যে বিষয়টা, এখন যে এক দুজনের ক্ষেত্রে ঘটছে সেটা কিন্তু কিছুই না। কিন্তু এই যে সামান্য কিছুই না, সেটাও কিন্তু আমরা নাগরিক হিসেবে চাই না। একজন ছাত্রলীগ নেতাকে কেন বিচার বহির্ভূতভাবে হত্যা করা হবে? তাকে আইনের দ্বারস্থ করা যেতে পারে বা তার যদি অন্যায় করে থাকেন তাহলে তাকে আইনের হাতে তুলে দেওয়া যেতে পারে, কিন্তু তাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলা বা তাকে গণহারে আক্রমণ করা, এটি আমরা কোনোভাবে চাই না এবং কি এটি একজন নাগরিক হিসেবে আপনিও কিন্তু কোনোভাবে সমর্থন করতে পারেন না। সজীব ওয়াজেদ জয় তার যে স্ট্যাটাস, ফেসবুকের স্ট্যাটাস, সেখানে কি উল্লেখ করেছে আমরা একটু দেখি যে সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটি দাবি করেন যে জামাত শিবির তার এক পা কেটে নিয়েছেন 2014 সালে, তখন বাকি হাত পাগুলোর রগও কেটে দিয়েছিলেন। 10 বছর ধরে পঙ্গু জীবনযাপন করছিলেন আব্দুল্লাহ আল মাসুদ। গত 3 সেপ্টেম্বর একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন এবং বাবা হয়েছেন তিনি। তিনি আরো বলেন, অর্থাৎ সজীব ওয়াজেদ জয় তার স্ট্যাটাস লিখেন যে মেয়ের জন্য ওষুধ আনতে রাজশাহীর বাড়ির পাশে ফার্মেসিতে গিয়েছিলেন মাসুদ, আর সেখানেই তাকে নির্মমভাবে হত্যা করেছেন জামাত শিবিরের সন্ত্রাসীরা। মৃত্যুর সময় এক ফোঁটা পানি চেয়েছিলেন, তাও দেয়নি। কাকুতি মিনতি করে বলেছিলেন, আমার 4 দিন বয়সী একটি সন্তান আছে। কিছুই তাদের মন গলাতে পারেনি, কারণ মাসুদ একসময় ছাত্রলীগের রাজনীতি করতেন।
আপনারা দেখেছেন যে বিশ্বজিৎ হত্যার কথা মনে আছে, বিশ্বজিৎকে কিন্তু শিবির সন্দেহে কিন্তু হত্যা করা হয়েছিল এবং কি দিনে দুপুরে নৃশংসভাবে, যেটি তখনকার প্রত্যেকটা মানুষের গায়ের লোম দাঁড়ানোর মতো এই ধরনের হত্যাকাণ্ড কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে অসংখ্য ঘটেছে এবং এখন তত্ত্বাবধায়ক সরকারের আমলে এখনো কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, গণহত্যা, গণপিটুনি দিয়ে মেরে ফেলা হচ্ছে। কিন্তু এই ধরনের হত্যাকাণ্ডগুলো কিন্তু এখন যারা সরকার রান করছেন, ফাংশন করছেন, তাদেরকে কিন্তু বিপদের দিকে নিয়ে যাবে। কারণ আপনার শত্রুরা কিন্তু মুখেই আছে আপনার সমালোচনা করার জন্য, আপনার ভুল ধরে দেওয়ার জন্য। এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা কথা আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে তিনি বলেছিলেন যে আমাদের যদি ভুল হয় আপনারা একটু ধরিয়ে দেন, আমাদেরকে নিয়মিত চিঠি পাঠান, যে চিঠির মাধ্যমে আপনারা জানিয়ে দেন যে আমাদের এই এই জায়গাগুলোতে ভুল আছে। যাই হোক, সজীব ওয়াজেদ জয় তিনি যে স্ট্যাটাসটি দিয়েছেন সেটির যৌক্তিকতা আছে। দলের একজন নেতা হিসেবে তিনি ছাত্রলীগ নেতার যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডটি ঘটেছে সেটির বিচার চাইতেই পারেন এবং কি সেটির সুষ্ঠু বিচারও হবে। কারণ 5 আগস্ট ছাত্র জনতা যেই দেশ গঠন করে বা যেই দেশ গঠনের শপথ নেয়, সেখানে কিন্তু একজন মানুষেরও কিন্তু বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা বলা হয়নি। সেখানে প্রত্যেকটা দেশের প্রত্যেক নাগরিকের, বিশেষ করে যারা দোষ করে থাকেনি, যারা কোনো দোষ নেই, যারা নির্দোষ, যারা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক এবং কি যারা বিগত সরকারের আমলে জুলুম করেনি, নির্যাতন করেনি, অত্যাচার করেনি, তাদের উপর কোনো ধরনের আক্রমণ হবে না বলে এমন আশ্বাসই দিয়েছিল ছাত্র জনতা এবং পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু এই ধরনের আশ্বাস দিয়েছেন। যাই হোক, ছাত্রলীগ নেতার যে নেতার মৃত্যু হয় আমরা তার জন্য সমবেদনা জানাচ্ছি, কারণ এই ধরনের হত্যাকাণ্ড আমরা চাই না। এবং সেই সাথে সরকারের যারা দায়িত্বশীল রয়েছেন তাদেরকেও আমরা অনুরোধ করব যে এই ঘটনাগুলো যাতে পুনরাবৃত্তি না হয়, যাতে পুনরাবৃত্তির হলে কিন্তু স্বৈরাচারের যে দোসররা রয়েছেন তারা কিন্তু উঠে পড়ে লাগবে এবং কি দেশ আবারও স্বৈরাচারের দিকে যাবে। আল্লাহ হাফেজ।